আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rubi Kitchen House. আজকে আমি আপনাদের জন্য একটা পারফেক্ট পাউরুটির রেসিপি নিয়ে হাজির হয়েছি। অবশ্যই এই পাউরুটির রেসিপিটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে এরকম নরম তুলতুলে একদম পারফেক্ট এবং সফট একটা পাউরুটি তৈরি করতে পারবেন, যা আমরা বিকেলে চায়ের সাথে এবং সকালে ব্রেকফাস্টে এই রুটিটা খেতে পারি। তো কিভাবে তৈরি করেছি ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। তো চলুন কিভাবে তৈরি করেছি আজকে সেটা শেয়ার করব। এখানে আমি পাউরুটি তৈরির জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি। যেই কাপ দিয়ে ময়দা নেবেন সেই একই কাপ দিয়ে পানিটা নেবেন। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ইস্ট। ইস্টটা দিয়ে আমি পানির সাথে এটাকে ভালোভাবে একদম গলিয়ে নিতে হবে। আপনারা পানির পরিবর্তে চাইলে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, এতে করে খেতে ভালো লাগবে রুটিটা। তো পানি দিলেও কিন্তু খারাপ লাগে না, ভালো লাগে। তো আমি এভাবে একদম শর্টকাটে তৈরি করে ফেলি প্রতিদিন সকালে। এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। চিনিটা অবশ্যই ব্লেন্ডারে গুঁড়ো করে নেবেন, ব্লেন্ডার না থাকলে পাটায় শিল পাটায় বেটে গুঁড়ো করে নিতে পারেন। তো ইস্ট, পানি এবং চিনি ভালোভাবে এই তিনটা উপকরণ ভালোভাবে একদম মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো একটু নেড়ে এভাবে মিশিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে দিয়ে দেবো ময়দা। তো ময়দাটা অবশ্যই চেলে নিতে হবে। তো এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে এটার সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পানির পরিমাণ যদি কম হয়ে যায় সেখানে অল্প অল্প করে পানি অ্যাড করে আমরা যেভাবে রুটি তৈরি করি সকালে সেই রুটির মতো সফট একটা ব্যাটার তৈরি করতে পারেন। তো এখানে আমি হাত দিয়ে এখন ব্যাটারটাকে ভালোভাবে মেখে একদম ভালোভাবে মেখে নিতে হবে। ভালো মাখার পরে আমি এখান দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তেলটা অবশ্যই সর্বশেষে দিবেন, শেষের দিকে দিয়ে এটাকে ভালোভাবে মেখে একদম এটা রেস্টে রেখে দিতে হবে। তো অবশ্যই ব্যাটারটাকে এভাবে আঠালো হয়ে যাবে, দেখুন লেগে পড়বে। তো ভয়ের কোনো কারণ নেই, এরকমই থাকবে ব্যাটারটা। তো আমি একদম তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ডোটা ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো দেখুন একদম এক বাটি। তো আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে বাতাসটাকে বের করে নিচ্ছি। তো অবশ্যই রেস্টে রাখবেন তিরিশ মিনিট, তাহলে কিন্তু একদম পারফেক্ট পাউরুটি হবে। বেশি সময় রাখলে কিন্তু ম্যারিনেট করে বেশি সময় রাখলে রুটিটা পারফেক্টভাবে ফুলে যায় এবং যাতে এটা পারফেক্ট হয় না তারা একটু ইস্ট বেশি দিবেন। তো এক কাপ পরিমাণ যদি ময়দা ব্যবহার করেন সেই ক্ষেত্রে এক চা চামচের মতো ইস্ট ব্যবহার করবেন, এতে করে আপনাদের রুটিটা একদম পারফেক্ট হবে। তো আমি এখানে পাঁচটা ডো তৈরি করেছি। তো হাত দিয়ে এভাবে রুটিগুলো তৈরি করে নিচ্ছি ভালোভাবে। হাতে একটু ময়দা লাগিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। ময়দা দিয়ে বারবার এটাকে হাতের সাথে মেখে নিতে পারেন। তো আমি এখন এই রুটিগুলোকে একটা স্টিলের প্লেটের ভিতরে দুই টুকরো কাগজ নিয়ে নিচ্ছি। কাগজ দিয়ে কাগজের উপরে আমি তেল দিয়ে একটু ব্রাশ করে নিব, এতে করে রুটিগুলো লেগে যাবে না প্লেটের সাথে। তো আমি একটা স্টিলের প্লেটে চারটা রুটি দিব একসাথে, কারণ রুটিগুলো ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আমি এক চামচের মতো তেল দিয়ে সেটাকে ব্রাশ করে নিচ্ছি।
এখানে নিয়েছি একটা ডিমের কুসুম, সাদা অংশ নেবেন না, অবশ্যই ডিমের কুসুমটা নিয়েছি, একটু কালারফুল হবে, দেখতে ভালো লাগবে। তো আপনারা চাইলে এটা ডিম না দিলেও কোনো সমস্যা নেই। আমি আসলে সৌন্দর্য বাড়ানোর জন্য, উপরে কালারটা দেখানোর জন্য আপনাদেরকে ডিমটা দিয়ে দেখাচ্ছি। ডিমের শুধু হলুদ অংশটা নেবেন। তো আমি এখন হলুদ অংশটাকে একটু ফেটে ব্রাশ করে দিচ্ছি উপরে, এতে করে সুন্দর একটা কালার চলে আসবে। আপনারা যদি চুলায় বেক করেন সেক্ষেত্রে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগবে, মিডিয়াম টু লো আছে। আর যদি ওভেনে বেক করেন তাহলে একশো সত্তর ডিগ্রিতে দিয়ে চল্লিশ মিনিটের মতো বেক করলেই কিন্তু হয়ে যাবে। তো আপনারা চাইলে এই ডিম দেওয়ার পরে উপরে একটু সাদা তিল দিতে পারেন, এতে করে রুটিটা দেখতে কালারফুল হবে। তো আমি এত সময় নিয়ে করি না, ঝটপট তৈরি করে ফেলি বাসায়, যার জন্য আমি যেভাবে আজকে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখুন আমার চল্লিশ মিনিট পর রুটিটা ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি আপনাদেরকে কত সফট এবং তুলতুলে হয়েছে এবং কালারটা কতটা পারফেক্ট। তো আপনারা চাইলে এভাবে ঝটপট বাসায় তৈরি করে নিতে পারেন। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তো সবাইকে ধন্যবাদ।
আল্লাহ হাফিজ।